শ্রী মায়ের প্রতি স্বামী সুবোধানন্দের গভীর শ্রদ্ধার স্বাক্ষর রয়েছে ভক্তদের কাছে লেখা তার চিঠিপত্রে। বিভিন্ন পত্রে তিনি শ্রী মায়ের মাহাত্ম্য কীর্তন করেছেন, সেই সঙ্গে ভক্তের কাছে তুলে ধরেছেন শ্রী মায়ের স্বরূপটি। 1918 সনে কাশী থেকে লেখা একটি চিঠিতে তিনি বলছেন, এখানকার পূজারীরা নকল অন্নকূট করে, আর যিনি আসল জগজ্জননী তাঁর অন্নকূট কত বড়। তিনি সমস্ত জগতের লোককে এবং জীবজন্তু সকলকে খাওয়াইতেছেন। ওই সমস্ত বিষয় চিন্তা করিলে মন শরীর থেকে কোথায় চলিয়া যায় তার কিছু ঠিক থাকে না। ঠাকুর কখনো কখনো বলিতেন, এবার স্বয়ং মহামায়া নবরূপে বেড়াতে এসেছেন। যখন সকল রকম সম্প্রদায়ের লোক আসিবে তখন আর থাকিবে না। শ্রী শ্রী ঠাকুরের ইঙ্গিত উল্লেখ করে তিনি এখানে বুঝিয়ে দিয়েছেন শ্রী মাই স্বয়ং মহামায়া। শ্রী মায়ের কৃপালাভ, তার দর্শন লাভ যে পরম প্রাপ্তি, সে কথা খোকা মহারাজ নানাভাবে ব্যক্ত করেছেন। এক জায়গায় তিনি বলছেন, তোমাদের মুক্তির জন্য কেন ভাবো, যখন তুমি শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দর্শন করিয়াছ এবং শ্রী শ্রী ঠাকুরের নাম শুনিয়াছ? যখন শ্রী শ্রী মার দর্শন ও তাঁর কৃপা লাভ করিয়াছ, তখন কিসের ভাবনা? শ্রী শ্রী মা ও ঠাকুর যে সমস্ত মেয়ে ও পুরুষকে কৃপা করিয়াছেন, বলতে হবে যে পূর্বজন্মের বহু ত্যাগ তপস্যা ব্যতীত তাদের কৃপা দয়া লাভ হয় না। তুমি জানিয়া রাখিবে, যেদিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী কৃপা করিয়াছেন, সেই দিন সেই মুহূর্ত হইতে তোমার ও তোমাদের ভাগ্য ফিরিয়াছে। এখন কত লোক মার দর্শন পায় নাই, সেজন্য কত দুঃখ করে। ঠাকুর কিংবা মা যাকে ধরা দেন, চিনাইয়া দেন, সেই জানিতে পারে। সূর্যের আলোতে সূর্য দেখা যায়, তাহার কৃপাতে ও দয়াতে লোক তাদের জানিতে পারে ও তাদের দর্শন লাভ হয়। মাকে যদি আপনার করে নিতে পারো, তাদের কৃপায় দয়ায় তোমার সব হবে। শ্রীমায়ের অপার্থিব ভালোবাসার উল্লেখ দেখা যায় একটি চিঠিতে। সেখানে তিনি বলেছেন, শ্রী শ্রী মাতা ঠাকুরানী পূর্বে আপন মনুষ্য দেহে বর্তমান ছিলেন, এখন মা প্রত্যেক ছেলে মেয়ে ও ভক্তদের অন্তরে। মাকে ও ঠাকুরকে যে যত চিন্তা করিবে, সে তত তাহাদের বিষয় জানিতে পারিবে। তাহাদের সহিত একবার যে কথা কহিয়াছে, মিশিয়াছে, তাহাদের স্নেহ ভালোবাসা জীবনে ভুলিতে পারিবে না। পিতামাতা সেইরূপ ভালোবাসা জানে না। দেখা যাচ্ছে স্বামী সুবোধানন্দ তাঁর উপদেশে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কথা প্রায়ই একসঙ্গে বলেছেন। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে যে কথা খাটে, শ্রী শ্রী মায়ের সম্পর্কেও তাই খাটে। ঠাকুর ও শ্রী মাকে অভেদ জ্ঞানে দেখতে হবে, এটি সহজে বুঝিয়ে দেওয়ার জন্যই পবিত্র দুইটি নাম তিনি বারবার একসঙ্গে ব্যবহার করেছেন।